আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় সৌদি আরব প্রবাসী কলিজার ভাই, আপনি কি অবৈধ? আপনার কি ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে? আর বসে থাকবেন না। 2025 সালের নতুন আপডেট, আপনার যে কফিল তার অনুমতি আপনাকে লাগবে না, তার অনুমতি ছাড়াই আপনি কাফালা হয়ে যেতে পারবেন। খুব সহজে আপনি বৈধ হয়ে যেতে পারবেন। আসুন জেনে নেই কারা কারা এই 2025 সালে কফিলের অনুমতি ছাড়া বৈধ হতে পারবেন কাফালা হয়ে। নাম্বার 1, আপনার যদি আকামা এক্সপায়ার হয়ে থাকে, কফিল আপনার ইকামা বানায় না, আপনি হয়ে যেতে পারবেন কাফালা এবং হয়ে যেতে পারবেন বৈধ। নাম্বার 2, বিদেশে এসেছেন, আপনার ইকামা হয় নাই, কফিল আপনি জানেন না, চিনেন না, আপনি হয়ে যেতে পারবেন কাফালা, আপনি হয়ে যেতে পারবেন বৈধ। শুধু আপনাকে এখানে কয়টা পথ অবলম্বন করতে হবে। তার মধ্যে হলো আপনাকে আপনার বর্ডার নাম্বার দিয়ে আপনার ইকামার নাম্বার তুলতে হবে। ইকামার নাম্বারটি তুলে আপনি তারপরে আপনি একটা আবশার বানাবেন, আবশির অ্যাকাউন্ট বানিয়ে একটা কিউআর প্রোগ্রাম ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর আপনি যতদিন যাবৎ সৌদি আরবে এসেছেন, যখন আপনি তলব দিবেন, তলবের মাধ্যমে আপনি কিউআর মাধ্যমে আপনি তলব অ্যাকসেপ্ট করবেন এবং এই নতুন একজন কফিল দেখে আপনি টাকা, যত টাকা আসবে পিছনের টাকাগুলো আপনি ঢেলে কাফালা হয়ে যেতে পারবেন, আপনি বৈধ, কোনো সমস্যা হবে না। আর যারা হুরুপপ্রাপ্ত বা একজেট লেগে গেছে, যারা বিদেশে থেকে দেশে চলে যান নাই, এখানে রয়ে গেছেন 1 বছর বা 1 বছরের বেশি বা 15 মাসের মতন হয়েছেন, তারা কফিলের অনুমতি ছাড়া বৈধ হতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। আর যারা যারা কাফালা হতে পারবেন না কফিলের অনুমতি ছাড়া, তার মধ্যে হলো যারা আমেল মঞ্জিলি, মানে হারেস, বাসার হারেসে যারা চাকরি করে তারা কাফালা হতে পারবেন না। সাওয়াক খাস মানে প্রাইভেট ড্রাইভার যারা, বাসার প্রাইভেট ড্রাইভারই যারা চাকরি করে তারা, এবং অন্যান্য পেশার যারা আছে, মনে করেন ডোমেস্টিক ওয়ার্কার যারা, তারা কফিলের অনুমতি ছাড়া ইচ্ছা করলে তারপরেও আপনি কাফালা হতে পারবেন না। অতএব কলিজার ভাই ও বোনেরা যারা অবৈধ আছেন, অবৈধ না থেকে চেষ্টা করুন যে কোনো মূল্যে সৌদি আরবে যদি আপনার ইচ্ছা থাকে বিদেশ করার, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি বৈধ হওয়ার জন্য চেষ্টা করবেন। আর যদি বিদেশ করার ইচ্ছা না থাকে তাহলে অবৈধভাবে না থেকে দেশে চলে যান, বৈধভাবে চলে গিয়ে এরপরে আবার আসতে পারবেন ইনশাল্লাহ আশা।